খুলনা হতে দেশীয় তৈরি একটি ওয়ানশুটার গানসহ একজন অস্ত্রধারী সন্ত্রাসকে গ্রেফতার করেছে র‍্যাব-৬। এরই ধারাবাহিকতায় 24 এপ্রিল 2024 তারিখে র‍্যাব-৬ স্পেশাল কোম্পানির একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন গোপালখালি সখিনাস্থ গোপালখালি বাসস্ট্যান্ড সংলগ্ন গোপালখালি গ্রাম এলাকায় কতিপয় ব্যক্তি অস্ত্রসহ অপরাধ সংগঠনের উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি একই তারিখ আনুমানিক 1টা 30 ঘটিকার সময় খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন গোপালখালি সাকিনস্থ গোপালখালি বাসস্ট্যান্ড সংলগ্ন গোপালখালি গ্রামে যাওয়ার পাকা রাস্তার প্রবেশমুখে অভিযান পরিচালনা করে অস্ত্রধারী সন্ত্রাসী মৃন্ময় রায়কে গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেপ্তারকৃত আসামির হেফাজত হতে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, একটি মোবাইল এবং 10,000 টাকা উদ্ধার করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিকে খুলনা জেলার বটিয়াঘাটা থানায় হস্তান্তর করে আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। Hasan, Prohor television.